হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদেরকে পড়াবো ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ এনইপি তোমার যে বিভিন্ন কলেজগুলো রয়েছেন, নর্থ বেঙ্গল বলো, কোচবিহার পঞ্চানন বলো, বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা পড়াশোনা করছো বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য আজকে মেজর এবং মাইনর হিস্ট্রি অতি গুরুত্বপূর্ণ একটা টপিক। মেজর অথবা মাইনর কিন্তু, হ্যাঁ, অবলিক দিয়ে এখানে মাইনরও তোমরা ভাবতে পারো, মাইনর হিস্ট্রিতেও কিন্তু এই টপিকটা রয়েছে। আজকে তোমাদের যে বিষয়টা পড়াবো, এখানে যদিও বা লেখা নেই, আমি লিখে দিচ্ছি তোমাদের Tripitaka. Okay, Tripitaka very very important এই টপিকটা। ত্রিপিটক বলতে কি বোঝো আজকে ডিটেলসে পড়াবো তোমাদেরকে। তো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে যারা যুক্ত হতে চাও, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এখান থেকে তোমাদের নোটস থেকে শুরু করে নোটস, লাইভ ক্লাস, তোমরা রেকর্ডেড ক্লাস পাচ্ছ, অ্যাসাইনমেন্ট পাচ্ছ, ঠিক আছে, অ্যাসাইনমেন্ট পাচ্ছ, এটসেট্রা। তোমাদের যে কোনো রকমের সমস্যা হবে সেই সমস্ত কিছু ডাউট ক্লিয়ারিং সেশন, ঠিক আছে, ডাউট ক্লিয়ারিং সেশন পাচ্ছ, তো ইত্যাদি আরও অনেক কিছু পাচ্ছ এই কিন্তু টোটাল কোর্সের মধ্যে। তো স্টুডেন্টস, তোমাদের কোর্স ফি সামান্য, আমাদের নম্বরে ফোন করে ডিটেলস জেনে নিতে পারো আমাদের কোর্স ফি সংক্রান্ত যাবতীয় তথ্য। চলো শুরু করছি আজকের ক্লাসটা। ত্রিপিটক বলতে কি বোঝো, খুবই গুরুত্বপূর্ণ। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর ইতিহাস জানার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ উপাদানের কথা যদি আমরা বলতে পারি, তাহলে বৌদ্ধ ধর্মগ্রন্থ আমরা ত্রিপিটকের কথা বলতে পারি। অর্থাৎ তিনটা পিটক, তিনটা পুস্তক নিয়ে বা তিনটা পিটক নিয়ে গড়ে উঠেছে ত্রিপিটক। অর্থাৎ এখানে প্রাচীন ভারতের ইতি মানে প্রাচীন ভারতের সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক ইতিহাসের উপাদান জানার ক্ষেত্রে কিন্তু ত্রিপিটকগুলি যথেষ্ট গুরুত্বপূর্ণ। বৌদ্ধ গ্রন্থ যে রয়েছে ত্রিপিটক, সেটা কিন্তু পালি ভাষায় রচিত। শুধুমাত্র সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক অবস্থার পরিচয়ই আমরা পাই না, এর সাথে সাথে সেই সময়কার কৃষি, বাণিজ্য, শিল্প এগুলো সম্পর্কেও কিন্তু বিস্তারিত তথ্য কিন্তু আমরা ত্রিপিটক থেকে পেয়ে থাকি। এবার ত্রিপিটককে মূলত তিন প্রকার বা তিনটা ভাগে ভাগ করা হয়েছে, একটা বিনয় পিটক, দেন সুত্ত পিটক, দেন অভিধম্ম পিটক। আমি আবারও বলছি, বিনয় পিটক, সুত্ত পিটক, অভিধম্ম পিটক। এবার এই তিনটা পিটক থেকে আমরা তিন ধরনের ঘটনা জানতে পারি। একটা পিটকে কিন্তু বিস্তারিতভাবে সমস্ত কিছু বলা নেই। প্রথমত আমরা বিনয় পিটকের কথা বলতে গেলে এখানে বৌদ্ধ ভিক্ষুকদের ব্যাপারে বলা হয়েছে এবং এই বৌদ্ধ ভিক্ষুকরা কি কি নিয়মাবলী পালন করে সেই বিষয় সম্পর্কেও কিন্তু ডিটেলসে বলা হয়েছে। এবং বৌদ্ধ বিহারগুলো যে রয়েছে সেই বৌদ্ধদের বৌদ্ধ বিহারের বিভিন্ন রীতিনীতি সম্পর্কিত যাবতীয় তথ্য কিন্তু এই বিনয় পিটকে কিন্তু রয়েছে। এবার আমরা দ্বিতীয় পিটকটায় চলে আসবো, সুত্ত পিটক। সুত্ত পিটক কি রয়েছে? যে গৌতম মানে বুদ্ধ যে আছে, সেই গৌতম বুদ্ধ যে ধর্ম উপদেশ দিয়েছে সেই ধর্ম উপদেশগুলো সংকলিত হয়েছে কিন্তু সুত্ত পিটকে। এবং সর্বশেষ যে পিটকটা রয়েছে সেই পিটকটা কিন্তু অভিধম্ম পিটক। এবার এই অভিধম্ম পিটকে কি রয়েছে? অভিধম্ম পিটকে রয়েছে বৌদ্ধ ধর্মের অন্তর্নিহিত দর্শন সম্পর্কে, অর্থাৎ বৌদ্ধ ধর্মের মধ্যে কোন কোন মূলনীতি এবং কি কি দর্শন শাস্ত্র আলোচিত হয়েছে, কি কি দর্শনগুলো রয়েছে এবং বৌদ্ধের কোন কোন বিষয়গুলো মেনে চলা উচিত সেই সমস্ত বিষয় সম্পর্কে ডিটেলসে আলোচনা করা হয়েছে কিন্তু অভিধম্ম পিটকে। তো স্টুডেন্টস, এইভাবেই আমরা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ইতিহাস এবং যাবতীয় বিষয়বস্তু বৌদ্ধ ধর্ম সম্পর্কে জানতে পারি কিন্তু বৌদ্ধদের এই প্রধান ধর্মগ্রন্থ ত্রিপিটক থেকে। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। তো কেমন লাগলো ক্লাসটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের পাশে থাকবে, জানাবে আমাদেরকে। এবং তোমাদের আরও সমস্ত যে ক্লাসগুলো আসবে কন্টিনিউ ধারাবাহিকভাবে প্রতিদিন কোনো না কোনো ক্লাস কিন্তু তোমরা পেতেই থাকবে এবং তোমরা আমাদের পাশে থাকবে এতটুকু আশাবাদী আমরা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you so much, thanks for watching. After all, thank you.